স্বাগত ডিবিসি নিউজের খেলার দুনিয়া। দেশ বিদেশের খেলাধুলার নানা খবর নিয়ে আপনাদের সাথে আছি শাহান পাপন। সংবাদের কিছু বিশ্লেষণ নিয়ে আলোচনা করব। আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন ফুটবল বিশ্লেষক আহমেদ শায়েক। আহমেদ শায়েক, স্বাগত আপনাকে। আমরা আসবো আপনার কাছে কয়েকটা প্রতিবেদন পরে আসার পর। বাংলাদেশের ফুটবলে অনেক ইতিবাচক পরিবর্তন এসেছে বললেন সমিত সোম। দেশে ও প্রবাসীদের সমন্বয়ে বর্তমান বাংলাদেশ দলটি সেরা বলছেন সমিত। পুরো এশিয়ান কাপ বাছাই পর্বে ভালো খেলেও জয় না পাবার হতাশা তার কণ্ঠে। তবে ভারতকে হারাতে বদ্ধপরিকর এই প্রবাসী ফুটবলার। দর্শক, নেপালের বিপক্ষে শেষ মুহূর্তে গোলে ড্র করার পর বাংলাদেশ দলের কোচ হাভিয়ার কাবরেরা বলেছিলেন যে আসলে আমরা কেন শেষ মুহূর্তে গোল হজম করে কখনো ম্যাচ হারছি, কখনো বা ড্র করছি, সেই বিষয়টা আসলে তারও জানা নেই। তবে একটা কথা তিনি বলেছেন, সেটা হচ্ছে যে প্রথম 10 মিনিট আপনি যে ফুটবলটা খেলবেন, ঠিক 90 মিনিটের মানে শেষে গিয়েও আপনাকে সেই ফুটবলটাই খেলতে হবে, স্ট্যামিনা ধরে রাখতে হবে। সেখানেই আসলে বাংলাদেশ বোধহয় পিছিয়ে থাকে। আছেন আমাদের সাথে স্টুডিওতে আজকে আহমেদ শায়েক, ফুটবল বিশ্লেষক। আমরা তার সাথে আলোচনা করবো এই বিষয়গুলো নিয়ে। আপনাকে আরও একবার স্বাগত। একটা বিষয়ে আসলে শুরুতেই জানতে চাইবো যে এ পর্যন্ত আপনার দেখা বাংলাদেশ ফুটবলে যতগুলো ম্যাচ হয়েছে, সেখানে কতগুলো ম্যাচে বাংলাদেশ শেষ মুহূর্তের গোলে ম্যাচ ড্র করেছে কিংবা হেরেছে, সেই হিসাবটা কি আপনার কাছে আছে? মনে হয় না।
<laughs> হিসাবটা নেই, কিন্তু এটা অহরহ ঘটছে এটা আসলে বলা যায়। এবং গত ৩-৪ বছরে যদি আপনি দেখেন, তাহলে প্যালেস্টাইনের সাথে আমরা লাস্টে একটা গোল খেয়ে ড্র মানে হেরে গিয়েছিলাম। এই বছরও যদি আপনি দেখেন, সেটা শুধু সিঙ্গাপুরের সাথে বলেন, তারপরে হচ্ছে ইন্ডিয়ার সাথে, কি বলি আমি নেপালের সাথে বলি, সব কিছুর ক্ষেত্রে দেখা যাচ্ছে শেষ মুহূর্তে গিয়ে একটা গোল খাওয়ার অভ্যাস আমাদের আসলে আছে।
ইন্টারন্যাশনাল ফুটবলের দিকে তাকালে যেটা দেখা যায় যে বার্সেলোনার এক্সাম্পলটা নিয়ে আসি, ক্লাব বার্সেলোনা, তারা যদি আসে 7টা গোল দেয়, অন্তত 3টা গোল খাবে, কিন্তু ম্যাচ জিতে তারপরে বেরিয়ে আসবে। বাংলাদেশের ক্ষেত্রে আমি আসলে ওইখানে তুলনাও করতে যাব না, কারণ আমরা অনেক পিছিয়ে। বাংলাদেশের ক্ষেত্রে যে ব্যাপারটা হয়, আসলে লাস্ট মোমেন্টে এসে গোল হজম করে কখনো ম্যাচ ড্র, কখনো ম্যাচ হারা, এটা আসলে আপনি যখন দেখেন আপনার জন্য কতটা খারাপ লাগার আসলে?
না, অবশ্যই খারাপ তো লাগে। কারণ ধরেন আপনি যদি চিন্তা করেন লাস্ট মোমেন্টের গোলগুলো বাদ দিলে কিন্তু আমরা পয়েন্ট তালিকায় অনেক উপরে থাকতাম। এখন যে অবস্থানে আছি, প্লাস আমাদের যে ওভারঅল বছরের যে পারফরমেন্সটা ছিল সেটাও তখন একটা মানে পজিটিভ সাইডেই থাকতো। আসলে যে জিনিসটা বলতে হয় যে এখানে আসলে দুইটা কারণে আসলে আমরা লাস্টের দিকে আর কি গোলগুলো খাই। প্রথমত তো অবভিয়াসলি ফিটনেসের কথা, যেটা কিনা আমাদের আসলে 80 থেকে 90 মিনিটসের যে লাস্ট 10 মিনিট, এই 10 মিনিট আসলে ফিজিক্যাল ফিটনেসটা ওই স্ট্যামিনায় রাখতে গেলে আসলে আমাদের প্লেয়ারদের এখনও ওই লেভেলের আমরা রিচ করতে পারি নাই। আর হচ্ছে ধরেন যে এখন হয়তো যেটা হচ্ছে রিপোর্টে দেখাচ্ছিল যে প্রবাসী আর বাংলাদেশিদের মিক্স একটা আসছে, কিন্তু আপনার ধরেন যে সবার তো একসাথে হতে হবে ফিটনেসটা লেভেলটা, তাহলেই না আপনি শেষ পর্যায়ে গিয়ে পুরো টিমকে আপনি একসাথে পাবেন।
As for example Hamza Chowdhury যখন উঠে গেলেন তারপরেই কিন্তু গোলটা কনসেপ্ট করলো বাংলাদেশ।
হ্যাঁ, হ্যাঁ, এবং হামজা চৌধুরীকে আসলে আমরা যা হয়েছে আপনি দেখবেন যে ম্যাচে হামজা চৌধুরী ডিফেন্সও খেলেছে, সেন্টার মিডফিল্ডেও খেলেছে, আবার গিয়ে সামনে গিয়ে গোলও দিয়েছে।
তো আপনি 90 মিনিটে তার হয়তো সেই স্ট্যামিনাটুকু আছে, কিন্তু আমরা তাকে ওভার ইউজ করে ফেলেছি ওই ম্যাচের জন্য, যার কারণে লাস্টে এসে তার মাসেল ক্র্যাম্প করা শুরু করেছিল, যার কারণে তাকে আর কি নেমে যেতে হয়েছিল, যেটা কিনা ওভার ইউজের ফলে হয়। তো যখন আপনার ফিজিক্যাল ফিটনেস ধরেন 90 মিনিটস ওই লেভেলে থাকবে না, তখন আসলে এই জিনিসটাকে একে সম্পূরক হিসাবে গেম ম্যানেজমেন্ট আনতে হয়। আপনি অনেক সময় দেখবেন যে ইউরোপিয়ান লিগগুলোতে বা ইন্টারন্যাশনাল ম্যাচে প্লেয়াররা কর্নারের কাছে বল নিয়ে গিয়ে আটকিয়ে রাখে বা বলগুলো নিজেদের মধ্যে পাসিং করে সময়টাকে নষ্ট করার চেষ্টা করে। তো যেহেতু আমাদের ফিজিক্যাল ফিটনেসটা ওই লেভেলে নাই, আমাদের আসলে তখন গেম ম্যানেজমেন্টের দিকে যেতে হবে যে কিভাবে আমরা ওই লাস্ট 10 মিনিট বা 5 মিনিটটাকে অতিবাহিত করে ম্যাচটা জিতিয়ে আর কি ফেরত চলে আসতে পারি। তো এইসব ক্ষেত্রে আবার কোচের ট্যাকটিক্স থাকতে হবে বা প্লেয়ারদের সাথে কোচের একটা প্রপার ক্লিয়ার কমিউনিকেশন থাকতে হবে যে কিভাবে আমরা ম্যাচটাকে শেষ করব, কারণ লাস্টের ওইটুকু কিন্তু গেম ম্যানেজমেন্ট। প্রথমটুকু হচ্ছে যে হ্যাঁ, আপনি আপনার ট্যাকটিক্স দেখাচ্ছেন, আপনি অ্যাটাক করছেন, আপনি ডিফেন্ড করছেন, তো লাস্টের ওই 5 থেকে 10 minute it's about game management of the coach and of the players.
সেটাই যেটা মানে আপনাকে একটু মনে করিয়ে দিতে চাই যে 2020 সালের 13ই নভেম্বর এই জাতীয় স্টেডিয়ামেই নেপালকে হারিয়েছিল বাংলাদেশ এবং তার ঠিক 5 বছর পর 13ই নভেম্বর 2025 বাংলাদেশ হোমে নেপালের বিপক্ষে শেষ মুহূর্তের গোলে আসলে ম্যাচটা ড্র করলো, যেখানে কিনা বাংলাদেশের এই বর্তমান স্কোয়াডটা আসলে দুর্দান্ত একটা স্কোয়াড এবং হামজা চৌধুরীর কথা দ্বিতীয়বার বলতে হয় না, আছেন সমিত সোম আছেন, জায়ান আছেন, মিশেল কিউবা আছেন। তারপরেও 5 বছর পর হোমে নেপালের বিপক্ষে ড্র করাটা আসলে কতটা মানে সমীচীন হলো বাংলাদেশের জন্য, বাংলাদেশের ফুটবলের এগেনস্টে এইটা আসলে কত ভালো রেজাল্ট আপনার কাছে কি মনে হয়?
আমি তো বলবো যে নেপালের অবস্থান যদি চিন্তা করেন, তাদের কারেন্ট সিনারিও চিন্তা করলে এটা অনেক ভালো একটা রেজাল্ট। তার কারণ হচ্ছে যে আমাদের দেশে তো তাও লিগ চলছে, নেপালে কিন্তু লিগ চলছে না। নেপালের কিন্তু অধিকাংশ প্লেয়ার লিগের বাইরে, তারা কিন্তু নিয়মিত ফুটবলের বাইরে। শুধুমাত্র যেই 8 জন প্লেয়ার বাংলাদেশের লিগে খেলছে, সেই 8 জন প্লেয়ার কিন্তু রেগুলারলি খেলার মধ্যে আছে। তো এর জন্য দেখবেন যে এবার কোচও কিন্তু নেপালের কোচ, উনিও কিন্তু ওই 8 জন প্লেয়ারকে স্কোয়াডেই রেখেছেন, যাতে যেহেতু তারা খেলার মধ্যে আছে।
শুধু তাই নয়, এই হারি খাটকা লম্বা সময় বাংলাদেশের ঘরোয়া লিগে খেলেছেন, মুক্তিযোদ্ধায় খেলেছেন, তিনি এখন নেপালের কোচ এবং 8 জন ফুটবলার বাংলাদেশের লিগে বর্তমান খেলে এবং নেপালের যে অধিনায়ক কিরণ চেমজং, তিনি আবার পুলিশ এফসির গোলকিপার, এখনকার লিগে তিনি খেলছেন।
হ্যাঁ, উনি মুক্তিযুদ্ধে খেলেছিলেন, জি, নেপালের কোচ, হ্যাঁ, জি, গোলকিপার,
সব মিলিয়ে নেপাল আসলে বাংলাদেশকে খুব ভালোভাবে রিড করতে পেরেছে।
জি, করেছে।
আমরা কেন নেপালকে রিড করতে পারলাম না? কিংবা আমাদেরও তো একটা সুযোগ ছিল, কারণ এই ফুটবলাররা কিন্তু আমাদের লিগেই খেলছে, ওরা কোন পজিশনে খেলছে, ওদের স্ট্যামিনা কি, ওদের স্কিল কেমন, সবই যখন আপনি জানেন তখন দায়টা আসলে বোধহয় আমাদের এই কোচ হ্যাভিয়ার কাবরেরার উপরই পড়ে যে তিনি আসলে কোন চোখে এই ফুটবলার গুলোকে আসলে মেপেছেন।
হুম হুম জি।
আসলে সত্যি কথা বলতে কি যে 2024 সালে ধরেন যখন খেলাগুলো হচ্ছিল তখন বাংলাদেশের মানুষের যে প্রত্যাশার চাপ বা ইভেনচুয়ালি কোচের উপর যে প্রেশার, সেই প্রেশারের সাথে হাভিয়ার ক্যাবরেরা নিজেও এখন 2025 সালে তার এই ম্যাচগুলোর প্রেশারগুলো আসলে মানে কম্পেয়ার করতে পারছে না। কারণ আগে মনে করেন ফ্রেন্ডলি ম্যাচে খেলা হয়ে গেলেও মানুষের হয়তো এতটুকু প্রত্যাশার চাপ ছিল না, কিন্তু এখন একটা ফ্রেন্ডলি ম্যাচ হারলেই তাকে যেই পরিমাণ প্রশ্নের সম্মুখীন হচ্ছে, এটা তার জন্য একটা বিশাল মানসিক চাপ, যেটা কিনা এর আগে সে কখনো আসলে হ্যান্ডেল করার মতন এক্সপিরিয়েন্স তার নাই। কারণ এর আগে কখনো সে ক্লাবের কোচিং করায়নি, কখনো ন্যাশনাল টিমের কোচিং করায়নি। এই কারণে তারও আসলে প্রেশারের মধ্যে পড়ে বেশ কিছু ভুলভাল সিদ্ধান্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যেরকম আপনি যদি দেখেন নেপালের ম্যাচটাই ফার্স্ট হাফে ফয়সাল আহমেদ ফাহিমকে সে রাইট উইংয়ে খেলালো, কিন্তু ফয়সাল আহমেদ ফাহিম কিন্তু জীবনে কখনো রাইট উইংয়ে খেলে নেই। সেম ম্যাচে সে যখন সেকেন্ড হাফে ফয়সাল আহমেদ ফাহিমকে লেফট উইংয়ে খেলালো, যেই দুইটা গোল হলো দুইটাই কিন্তু ফয়সাল আহমেদ ফাহিমের অ্যাটাক থেকে, মানে তার যেই ইনিশিয়েশনটা ছিল সে বল নিয়ে বলটা রিলিজ করার পরে ওইটারই ফলো থ্রুতে কিন্তু বাকি দুইটা গোল, একটা হচ্ছে জামাল পর্যন্ত পৌঁছালো শেষ পর্যন্ত, যেটা কিনা পরে ওভারহেড বাইসাইকেল কিক হলো, আর সেকেন্ডটা হচ্ছে যে ওই ক্রসটার কারণেই কিন্তু পরবর্তীতে নেপালের ডিফেন্ডার ছিল অন্যমনস্ক, যেটা কিনা রাকিব গিয়ে আর কি পেনাল্টিটা নিল। তো যখন আপনি প্লেয়ারগুলোকে তাদের অ্যাকচুয়াল পজিশনে খেলাবেন তখনই তাদের থেকে বেটার সলিউশনটা আপনি পাবেন। কিন্তু কাবরেরা ট্যাকটিক্সের সবসময় দেখা যায় কোনো না কোনো ক্ষেত্রে কোনো না কোনো সময় মেজর কিছু প্লেয়ারকে ভুল পজিশনে খেলাচ্ছে।
অর্থাৎ ব্যাকফুটের ট্যাকটিক্স।
<laughs> জি
একটা জিনিস আপনার মনে আছে কিনা জানি না, একটু মনে করিয়ে দিতে চাই যে বাংলাদেশের রাইট ব্যাক এবং হচ্ছে নেপালের লেফট উইং, প্রথম গোলটা যেখান থেকে পেয়েছিল নেপাল, এখানে বারবার আমরা যেটা দেখতে পাচ্ছিলাম বল স্লিপ করছে, বল স্লিপ করছে, তারপরে ওইখানটা আসলে মেরামতের কি কোনো উদ্যোগ নিয়েছিলেন?
জি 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 জি। তা আমার কাছে যেটা মনে হয়েছে যে পুরো ট্যাকটিক্সটা শুরু থেকে একটু ডিফেন্ডিং ছিল। আপনি যখন আপনার নিজের হোম ম্যাচে খেলবেন তখন আপনি ফুল অন অ্যাটাকিং একটা অপশানে যাবেন, তার কারণ হচ্ছে পুরো ক্রাউড, পুরো 18,000 দর্শক আপনার সাথে আছে, এনভায়রনমেন্ট আপনার সাথে, মাঠ আপনার সাথে, সব কিছু পরিচিত, হামজার মতন প্লেয়ার আপনার টিমে খেলছে, প্রতিপক্ষ তো আগের থেকেই হচ্ছে একটু ব্যাকফুটে আছে। কিন্তু আমরা যে লাস্ট যতগুলো ম্যাচ দেখলাম এক্সেপ্ট ভুটানের ম্যাচ যেটা কিনা আমরা জিতেছিলাম 2-0-তে এই রিসেন্ট টাইমসে, এছাড়া যতগুলো ম্যাচ স্টার্টিং থেকে আমরা একটু ডিফেন্সিভ মোডে কেন যেন খেলছি, এবং যার কারণে হচ্ছে কি হামজাকে দেখা যাচ্ছে সেন্টার ডিফেন্সের মাঝখানে এসে প্রথমে খেলা শুরু করছে, কারণ কি আমরা অ্যাটাকিং মোডে যাচ্ছি না। তো এখানে আসলে আমার মতে যে কাবরেরার প্রত্যেকটা হোম ম্যাচের ক্ষেত্রে আসলে অ্যাটাকিং পার্সপেক্টিভে যাওয়া উচিত। কারণ আপনি যদি এশিয়া চিন্তা করেন সবগুলো টিমই এখন কিন্তু বাংলাদেশকে সমীহ চোখে দেখছে, কারণ হচ্ছে যে হামজা সমিতের মতন প্লেয়াররা আছে, তারা চিন্তা করছে যে ওরা কি ট্যাকটিক্স খেলবে সেটা আগে রিড করে নি।
হুম হুম হুম
সেম হয়েছিল আমাদের সিঙ্গাপুরের ম্যাচে, সিঙ্গাপুর প্রথম 35 মিনিট পুরো ডিফেন্সিভ খেললো, বাংলাদেশও ডিফেন্সিভ খেললো, এই জন্য খেলা হলো কি শুধু দুই মিডফিল্ডে এদিক থেকে ওদিক গেল। পরেরা যখন সিঙ্গাপুর বুঝলো যে হ্যাঁ বাংলাদেশ ডিফেন্সিভ খেলছে, তখন তারা ফার্স্ট হাফের লাস্টে গিয়ে গোলটা পেয়ে গেল।
সেটাই, মানে এই নেপাল বাংলাদেশ ম্যাচ নিয়ে আর একটা প্রশ্ন আপনার কাছে, তারপরে একটা প্রতিবেদন পড়বো, দেন হচ্ছে আবার আসবো আপনার কাছে।
নেপালের ম্যাচে আমরা যেটা দেখতে পেলাম, বাংলাদেশ ফরমেশন ছিল প্রথমে 4-4-2, নেপাল 5-4-1, অর্থাৎ শুরু থেকেই নেপাল ডিফেন্সিভ। নেপালকে বরাবর একই মুডে খেলে আসতে দেখা যায়, সেটা হচ্ছে যে আস্তে ধীরে শুরু করে, তারপরে আস্তে আস্তে গিয়ার আপ করে, যার জন্যই তারা আসলে মিডফিল্ড এবং ডিফেন্সটাকে শক্ত করে। বাংলাদেশ 4-4-2, অর্থাৎ অ্যাটাকিং ফুটবল। কাবরেরা যেটা বলেছেন যে ফার্স্ট হাফে আমরা কিন্তু গোল হজম করার পরেও আমরা অ্যাটাকিং ফুটবলে ছিলাম এবং বল দখলের ক্ষেত্রে বাংলাদেশ এগিয়ে ছিল অনেকখানি। আপনার কি মনে হয় যে এই 2025 সালের ফুটবলে এসে যখন বলটা মানে একেবারে ছোটটির ওইখানে যায়, সেখান থেকে গোল না করে কোনো দলকে ফিরে আসে কিংবা কোনো স্ট্রাইকার ফিরে আসে, এরকম কোনো কিছু দেখেছেন? বাংলাদেশ অন্তত 2-3 বার গেছে এই পজিশনে, তারপরে কিন্তু গোল মানে করতে পারেনি। স্কোরার সমস্যা দেখেন বাংলাদেশ দলে?
জি, অবশ্যই স্কোরার সমস্যা তো একটা আছেই, যেটা কিনা যে আমাদের যত কিছু অ্যাটাক হোক না কেন দিন শেষে ফিনিশিংয়ের ক্ষেত্রে দুর্বলতার কারণে আমরা অনেক কিছু আর কি মিস করি। বাট আপনি যদি বেশ কয়েক ম্যাচ চিন্তা করেন, আমরা কিন্তু কন্টিনিউয়াসলি স্কোর করে যাচ্ছি, বাট স্কোর কিন্তু করছে হামজা, স্কোর কিন্তু করছে সমিত। দিন শেষে ডিফেন্সিভ মিডফিল্ডার বা আপনি যদি গত 4-5 বছরের হচ্ছে গোল স্কোরিং দেখেন, তপু বর্মন হচ্ছে highest scorer. So goal scoring সমস্যা তো একটু আছেই।
দর্শক, ঘরের মাঠে ভারতকে মোকাবেলা করবে বাংলাদেশ এবং খেলাটা ফুটবল, সেটা নিয়ে আরও একবার আলোচনা করব। মানে হাসির উদ্দেশ্যটা এই জায়গায় যে এখনও হচ্ছে কি অনুশীলন ভেন্যু চূড়ান্ত হয়নি, চূড়ান্ত হয়ে যাবে কোনো না কোনো একটা মাঠ দেওয়া হবে ভারতকে। কিন্তু শেষবার ভারত মানে বাংলাদেশ দল যখন ভারত সফর করেছিল তখন কিন্তু মাঠ ভাড়া করেও অনুশীলন করার মতো অবস্থা মানে সুযোগটা পায়নি বাংলাদেশ। অনেক কাঠখড় পুড়িয়ে মানে অনুশীলনের জন্য মাঠ ভাড়া করতে হয়েছিল বাংলাদেশকে, আপনার মনে আছে নিশ্চয়ই?
জি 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 অবশ্যই।
তো এইটা আসলে মানে কেমন শোনায় কিংবা কেমন দেখায় যে ভারতে গিয়ে বাংলাদেশ দল ভারতকে মোকাবেলা করবে, ভারত হচ্ছে বাংলাদেশ দলকে অনুশীলনের জন্য মাঠ দিতে পারছে না, এটা আসলে মানে কেমন দেখায়?
এটা আসলে হচ্ছে আপনার ফুটবলের যে নিয়মকানুন আছে সেটার মারপ্যাচ, বা ফুটবলের যে একটা পলিটিক্যাল ম্যানেজমেন্ট বা পলিটিক্যাল একটা যে গেম হয় মাঠের বাইরে, সেটারই একটা ফলস্বরূপ বলা যায়। কারণ আপনি যদি ফিফা এফসির নিয়ম দেখেন তাহলে ম্যাচের 2 দিন আগের থেকে হচ্ছে স্বাগতিক দল হচ্ছে আতিথেয়তা দিবে ম্যাচ ডে -2 থেকে। So match day -2, match day -1, এই 2 দিন হচ্ছে যে আপনি মানে ধরেন যে দেশ স্বাগতিক তারা হচ্ছে মাঠ দেওয়ার জন্য একেবারে দায়যুক্ত। কিন্তু আপনি যদি এর আগে আপনি সেই দেশে গিয়ে পৌঁছান তাহলে কিন্তু সে দেশ দায়যুক্ত না। তো যার কারণে যেটা হয়েছিল, এর আগেরবার বাংলাদেশ ওই শিলংয়ে নিজেদের সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য মানে ম্যাচ ডে -2 এরও অনেকদিন আগে গিয়েছিল, কারণ ওই সময় শীত ছিল ওখানে শিলংয়ে, যার কারণে। তো এই জন্য যেটা হয়েছিল যে ভারতও জানতো যে এটা সে নিয়মের মধ্যে পড়ে যায় ম্যাচ ডে -2-তে, বাট বাকি দিনগুলো সে যদি মাঠ না দেয় বাংলাদেশকে তাহলে কেউ তাকে পেনাল্টি দিতে পারবে না, কেউ তাকে এটা নিয়ে কোনো কোশ্চেন করতে পারবে না। এটা হচ্ছে যে তাদের উপরে তারা কি দিবে কি দিবে না। তো এর জন্য সেখানে যে ইন্ডিয়া যেটা করেছিল, বাংলাদেশকে বলেছিল যে তোমরা তোমাদের মতন মাঠ ভাড়া করে নাও, মাঠ আমাদের আছে, কোন কোয়ালিটির মাঠ আমরা দিব কি দিব না এটা তোমাদের ব্যাপার, কিন্তু তোমাদের মাঠ ভাড়া করে নিতে হবে। যেটা হচ্ছে এএফসি আর কি, এএফসি এবং ফিফার নিয়ম কানুন। তো সেই হিসাবে এখন হচ্ছে আজকে ধরেন ম্যাচ হচ্ছে আমাদের 18 তারিখে, আজকে হচ্ছে 16 তারিখ। তো এর জন্য ইন্ডিয়া কিন্তু আজকে হচ্ছে হয়তো একদিন আপনার মেইন স্টেডিয়ামে খেলা পাবে না, মেইন স্টেডিয়ামে আবার খেলা পাবে ম্যাচের আগের দিন, যেটা জাতীয় স্টেডিয়ামে ওরা শুধুমাত্র 17 তারিখেই প্র্যাকটিসটা করতে পারবে। কিন্তু আজকে দিনের প্র্যাকটিস ওদের আইদার হয়তো পুলিশের মাঠে করতে হবে অথবা বুয়েট মাঠে। আমি দেখেছি যে এই দুইটা মাঠ পেয়েছে তারা। তো এইটা হচ্ছে সম্পূর্ণ ডিপেন্ড করবে ইন্ডিয়ার উপরে যে ইন্ডিয়া কোন মাঠটা পিক করবে। তো এখানে ধরেন যে ভাড়া থেকে দেওয়া শুরু করে যে কোনো কিছু, এটা আসলে সম্পূর্ণই ইন্ডিয়ার উপর ডিপেন্ড করবে। তো এইটা হচ্ছে আপনার একটা political game চলে, Tactical movement ম্যানেজমেন্টের সাইড থেকে আসলে।
That's mean tactical movement. ভারতের কথা যদি বলি, ভারতের বিপক্ষে বাংলাদেশ, আপনি ছেলেদের ক্রিকেট বলেন, মেয়েদের ক্রিকেট বলেন, বয়সভিত্তিক ফুটবল বলেন, বয়সভিত্তিক ক্রিকেট বলেন, কোথায় মানে সারা টুর্নামেন্ট খুব ভালো দুর্দান্ত খেলে এসে যখনই সামনে ভারত আসে তখনই কোথায় যেন আটকে যায় বাংলাদেশ, কেন?
তার কারণ হচ্ছে যে আমরা একটু আবেগী হয়ে যাই খেলা আগে এবং খেলার সময়ও। তো অনেক সময় ধরেন যে এরকম হাই স্টেক্স ম্যাচে বা যেটা বলে কি ক্লাসিকো বা রাইভালরি টাইপের ম্যাচে অনেক বেশি আপনার ধরেন একটু ধরেন রক্ত গরম টাইপের একটা ম্যাচ হয়। তো এরকমটা সময় ম্যাচে মাথা ঠান্ডা করে অ্যাজ এ দল হিসেবে খেলতে হয়, কারণ অনেক বেশি আমাদের ব্লাড রাশ থাকে ফুটবলে। তো এইসব ক্ষেত্রে যে জিনিসটা হয় যে আমাদের দেশে টিম হচ্ছে আমাদের প্লেয়ার অনেক কালেকটিভলি অনেক ভালো, কিন্তু এরা কালেকটিভলি একটা টিম হয়ে খেলতে আমাদের অনেক সমস্যা এখনও তৈরি হচ্ছে। কারণ আমাদের দলে এখন অনেক হাই লেভেলেরও প্লেয়ার আছে, আবার একটু লোয়ার ক্যাটাগরিরও প্লেয়ার আছে। ওই সেন্সে আমি বলছি, কারণ আপনি ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা আছে, আবার কানাডিয়ান লিগে খেলা সমিত আছে, আবার একই সাথে আমাদের বাংলাদেশ লিগে খেলা প্লেয়াররাও আছে। তো এদেরকে কালেকটিভলি একটা টিম হয়ে খেলতে গেলে তাদেরকে সবাইকে একটা লেভেলে আসতে হবে। হয়তো কাউকে বুঝতে হবে যে হ্যাঁ তার হয়তো ওই এবিলিটিটা নাই, আরেকজনকে সেটা কাভার করতে হবে। কিন্তু ইন্ডিয়ার ক্ষেত্রে যেটা হয় যে তারা সবাই মোটামুটি সেম কোয়ালিটির প্লেয়ার, এবং তারা যেটা করে যে তারা একটা দল হিসেবে, ইন্ডিয়া আপনি সেটা ক্রিকেট হোক ফুটবল হোক, সবাই যখন খেলার বাইরে যা হওয়ার হোক, কিন্তু খেলার মাঠে যখন থাকে তারা একটা দল হিসেবে খেলে। কিন্তু আমাদের মাঠেই দেখা যায় যে দলের মধ্যে অনেক রকমের ডিসপ্রপোর্শনেট খেলা হচ্ছে, যার কারণে অ্যাজ এ টিম আমরা খেলতে পারি না। তো এরকম দলগত খেলায় অ্যাজ এ টিম যখন হয়ে খেলতে পারবো তখনই আমরা আসলে জয় নিয়ে আসতে পারবো।
বাংলাদেশ ভার্সেস ভারত আরও একটা ম্যাচ, এবং সেটা হোমে, বাংলাদেশের হোমে। যথারীতি 6-7 মিনিটে টিকিট একদম ভ্যানিশ হয়ে গেছে ওয়েবসাইট থেকে, মানে টিকিট কেনা শেষ, দর্শকদের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ ভারত ম্যাচ দেখবে। ঠিক এইরকম একটা মুহূর্তে এসে অপোনেন্টের মানে স্কোয়াডে যখন দেখা যায় যে তাদের মহাতারকা সুনীল ছেত্রী নেই, সেক্ষেত্রে বাংলাদেশের জন্য এটা স্বস্তি নাকি নতুন ভাবনা যে তার জায়গায় কে এসে খেলবে, তাকে আবার ব্লক করতে হবে।
আসলে সুনীল ছেত্রীর আসলে লাস্টেও যখন ইন্ডিয়ার সাথে খেলা হলো তখন তো সুনীল ছেত্রী ছিল, এবং আসলে সুনীল ছেত্রীর বয়সটা এখন আসলে এমন পর্যায়ে গিয়েছে যে তার আসলে ওই এক্সপিরিয়েন্সটাও আসলে ওই লেভেলের আর কি হেল্প করছে না ইন্ডিয়ান টিমকে। তো এই জন্য ইন্ডিয়ান টিম আসলে সুনীল ছেত্রীকে আর ডাকেনি, কারণ এই ম্যাচটা জিতলেও বা হারলেও এটা এএফসি কোয়ালিফিকেশনে কোনো প্রভাব ফেলছে না। তবে এখন আমি বলবো যে বাংলাদেশের জন্য এটা বিশাল বড় একটা কনফিডেন্স বুস্ট, কারণ মোহনবাগানের কোনো প্লেয়ারকে ইন্ডিয়া টিমের জন্য ছাড়া হয়নি। এর জন্য আপনি বেশ কিছু কিছু ভালো প্লেয়ার যেরকম লিস্টন কোলাসো, তারপর মানবীর সিং, এরকম যে আপুইয়া, এরকম যে বেশ কিছু ভালো ভালো প্লেয়ার আছে তারা কিন্তু আসেনি, যার কারণে বেশ কিছু রদবদল করতে হচ্ছে, বেশ কিছু পুরনো প্লেয়ারকে ডেকে আনতে হয়েছে ইন্ডিয়া স্কোয়াডে। সো আপনি যদি শিলংয়ের ম্যাচটা দেখেন, এখানে লিস্টন কোলাসো এবং হামজার মধ্যে বেশ ভালো একটা দ্বৈরথ ছিল, যেটা ছবি কিনা সব জায়গায় ঘুরছে।
হুম হুম হুম
তো এরকম একটা গুড কোয়ালিটি প্লেয়ার সে আসছে না, তারপর মানবীর সিংয়ের মতন একটা প্লেয়ার আসছে না। তো এইসব জায়গায় যেসব নতুন প্লেয়াররা আসছে তারাও এখন একটু ব্যাকফুটে থাকবে স্বভাবতভাবেই, কারণ হামজা পারফরমেন্স তারা দেখছে, সমিতের পারফরমেন্স তারা দেখছে, এবং ইভেনচুয়ালি কিন্তু শ্রীলঙ্কার ম্যাচে ইন্ডিয়া ব্যাকফুটে ছিল, প্রথম 30 মিনিটস কিন্তু ইন্ডিয়া ফুটবলই খেলতে পারেনি। তো এখন এই একটা খুব ভালো একটা সময় আমাদের আসলে প্রথম থেকে ফুল অন অ্যাটাকিং যেতে হবে, ওই যে ত্রাসটা সৃষ্টি করতে হবে, যেটা কিনা আমি বলছিলাম যে অ্যাটাকিং ফুটবল গিয়ে, তাহলে এই ম্যাচ থেকে আমার মতে এই ম্যাচে আমরা জয় নিয়ে ফিরতে পারবো।
আচ্ছা, ম্যাচের একাদশ নিয়ে আসবো আপনার কাছে, তার আগে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে সুনীল ছেত্রীর জায়গায় ইন্ডিয়া অস্ট্রেলিয়া প্রবাসী এক ইন্ডিয়ানকে ডেকে নিয়ে আসা হয়েছে দলে, তার সম্বন্ধে আসলে কতটা জেনেছেন?
জি, প্লেয়ারের নাম হচ্ছে রায়ান উইলিয়ামস। সে এর আগে হচ্ছে অস্ট্রেলিয়ান বিভিন্ন বয়সভিত্তিক দলে খেলেছে এবং হচ্ছে সে অস্ট্রেলিয়ান ন্যাশনাল টিমে একটা ম্যাচও খেলেছে। তো এখনও তার আসলে পেপার ওয়ার্ক নিয়ে আসলে কাজ চলছে। আমি যতটুকু জানি যে সে পাসপোর্ট পেয়েছে, কিন্তু অস্ট্রেলিয়ান ফেডারেশন থেকে তার এনওসি আর ফিফা থেকে তার অ্যাপ্রুভালটা লাগবে ম্যাচের আগে। ম্যাচের আগে যদি টিম ফাইনাল করার 1 মিনিট আগেও চলে আসে তাহলেও কিন্তু সে খেলতে পারবে। কিন্তু এখানে সমস্যাটা হচ্ছে যে সে সম্ভবত আন্ডার এজ লেভেলে একটা আন্ডার 20 ওয়ার্ল্ড কাপের ম্যাচ কয়েকটা খেলে ফেলেছে, যেটাতে কিনা তার ফিফার ক্লিয়ারেন্সটা পেতে অনেক কষ্ট হতে পারে। তো সেই ক্ষেত্রে এরকমও হতে পারে যে সে শেষ মুহূর্তে হয়তো নাও খেলতে পারতে এই ম্যাচে। তো যার কারণে হয়তো শেষ পর্যন্ত স্ট্রাইকিং অপশন হয়তো রহিম নামে একজন প্লেয়ার আছে, সেই হয়তো স্ট্রাইকিংয়ে খেলবে। বাট এখনও এটা আমাদের জন্য পজিটিভ নিউজ যে তার হয়তো এখনও খেলাটা নাও হতে পারে।
যদি খেলতো তাহলে ব্যাপারটা আসলে কেমন হতো?
যদি খেলতো তাহলে তো তার কোয়ালিটি নিঃসন্দেহে ভালো। অস্ট্রেলিয়ান ন্যাশনাল টিমের প্লেয়ার, এক ম্যাচ হলেও সে তো অস্ট্রেলিয়ান ন্যাশনাল টিমের প্লেয়ার, তো সেই হিসাবে সে স্ট্রাইকিংয়ে অথবা উইংয়ে একটা বিরাট ত্রাস সৃষ্টি করতে পারতো, তো যেটা কিনা আমাদের জন্য একটা নেগেটিভ পয়েন্ট ছিল।
কেন আমরা কি ওইভাবে তুলনা করতে পারি না? লিস্টন কোলাসোর সাথে যেমন হামজার একটা দ্বৈরথ ছিল, যে এইখানে রায়ানের সাথেও হামজার একটা দ্বৈরথ হয়ে যেত,
হ্যাঁ, অবশ্যই দ্বৈরথ হতো, কিন্তু আসলে এর আগে তাকে কখনো কোনো ম্যাচে খেলানো হয়নি, তো তার আসলে ইন্টিগ্রেশনটা টিমের সাথে কেমন হবে এইটা আসলে আমাদের জন্য এখন প্রেডিক্ট করাটা একটু টাফ।
অর্থাৎ কেউ জানে না আসলে তিনি কেমন খেলেন এবং কোন পজিশনে মানে কতক্ষণ ধরে রেখে গেলেন ইন্ডিয়ার ম্যাচে।
ইন্ডিয়াতে যে ইন্ডিয়া ম্যাচে ইন্ডিয়া টিমে সে কেমন খেলবে।
আসবো আপনার সাথে আলোচনায় এবং সেখানে ভারতের বিপক্ষে বাংলাদেশের একাদশ কেমন হবে সেই আলোচনায় আসবো একটা বিরতির পর।
দর্শক, সময় হলো একটা বিরতি নেবার, ফিরছি একটু পর, সঙ্গেই থাকুন। তো আবারও ডিবিসি খেলার দুনিয়ার সাথে আছি শাহান পাপন। দর্শক, দিন দুয়েক পরই ঘরের মাঠে ভারতকে মোকাবেলা করবে বাংলাদেশ এশিয়ান কাপ বাছাই ফুটবলে, সেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম। আমাদের সাথে আছেন ফুটবল বিশ্লেষক আহমেদ শায়েক। যেটা বলছিলাম আর কি, ভারতের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের একাদশটা মানে কেমন হতে পারে, হামজা যে পজিশনটাতে নেপালের বিপক্ষে খেলেছেন, কখনো আমরা দেখলাম মিডল পজিশনে, কখনো আবার দেখা গেল যে একটু উঠে খেলছেন, আবার নেমে আসছেন। তো হামজা এবং সমিত এই দুইটার কম্বিনেশন মিলিয়ে বাংলাদেশের একাদশটা আসলে কেমন দেখছেন?
জি, নর্মালি যে জিনিসটা হয় যে কাবরেরার জন্য সেফ যেটা হয় সেটা হচ্ছে যে সে 4-2-3-1 এই ফরমেশনে আর কি খেলে থাকে। সো ডিফেন্স লাইনে আপনার রাইট ব্যাকে সাদ খেলায় নর্মালি, আর সেন্টার ব্যাকে তো তপু এবং তারিক, এবং লেফট ব্যাকে আমাদের আসলে জায়ান আহমেদ, আমি বলবো যে খুবই ভালো একটা ফাইন্ড, যে লেফট ফুটেড লেফট ব্যাক পাওয়াটা আসলে ওয়ার্ল্ড ফুটবলে অনেক টাফ, সেখানে আমরা একটা পেয়ে গিয়েছি। তো মোটামুটি ডিফেন্স লাইন এই চারজনই থাকবে, এটা বোঝা যাচ্ছে। এখন কাবরেরা সবসময় আসলে তালগোল পাকিয়ে ফেলে মিডফিল্ডটা সাজাতে গিয়ে। সে 4-2-3-1-এ কখনো হচ্ছে সিনিয়র সোহেল রানা এবং হামজাকে একসাথে খেলায়, এবং তারপরে সামনে যে নির্বাচনটা করতে গিয়ে সে এমনভাবে তালগোল পাকায় ফেলে যে জিনিসটা আর কি হয় না। বাট আমার মতে আমাকে যদি প্রশ্ন করেন যে কীরকম হওয়া উচিত, সেক্ষেত্রে আমি বলবো যে যদি 4-2-3-1-এই যায় এবং এক্ষেত্রে যদি আমরা অ্যাটাকিং যাওয়ার চেষ্টা করি তাহলে ডিফেন্সিভ মিডফিল্ডে আসলে হামজাকে না খেলালেই বেটার। সেই ক্ষেত্রে যেটা করতে পারে যে হচ্ছে হৃদয়কে হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডে খেলাতে পারে, মোহাম্মদ হৃদয়, এবং সেই সাথে এই ডিফেন্সিভ মিডফিল্ডে আরেকজন প্লেয়ার কাকে সিলেক্ট করবে সেটা সিনিয়র সোহেল রানা বা জুনিয়র সোহেল রানা, সেটা হচ্ছে কাবরেরা ডিসাইড করতে পারে। কিন্তু সামনের যে ফ্রন্ট থ্রিটা হবে যে 4-2-3-1-এর, এখানে মাঝে আসলে হামজাকে খেলানো উচিত, তাহলে হামজা বলগুলোকে ভালো কন্ট্রোল করতে পারবেন, ক্রিয়েট করতে পারবেন।
হুম হুম হুম
রাইট মিডফিল্ডে সেক্ষেত্রে সমিত সোম খুব ভালো করতে পারবেন, এবং রিসেন্ট টাইমসে আমরা দেখেছি সে রাইট মিডফিল্ডে বেশি আর কি একটু মানে কমফোর্টেবল ছিল। লেফটে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ফয়সাল আহমেদ ফাহিমকে খেলালে বেটার হবে, তাহলে আমরা একটা পেস পাবো, তার আর কি গতি বেশ ভালো। আর নর্মালি এখন রাকিবকে সে সবসময় হচ্ছে সামনে খেলায়, তো অটোমেটিক্যালি সে হয়তো রাকিবকেই সিলেক্ট করবে। বাট এই ক্ষেত্রে মানে আর একটু বেটার হয় যদি রাকিবকে স্ট্রাইকার না খেলিয়ে আমরা যদি হচ্ছে মানে রাকিবকে রাইট মিডফিল্ডে খেলাই, তাহলে তার যে পেস, যে গতি, সেটা আমরা ইউজ করতে পারবো। মাঝখানে সমিত সোমই খেললো, হামজা হৃদয়ের সাথে পিছনে চলে আসলো, কিন্তু স্ট্রাইকিং পজিশনে যদি কিউবা মিচেলকে ইউজ করা যায় আমার মতে একটা ভালো একটা অপশন হবে, কারণ কিউবা মিচেলের পায়ে অনেক দুর্দান্ত শট আছে এবং সে ফিজিক্যালি অনেক স্ট্রং। সে 5 মিনিট নেমেছিল, সেখানেই বেশ ভালো কিছু ট্যাকেল করেছিল। তো সেই হিসাবে যদি হামজাকে ডিফেন্সিভ মিডফিল্ডে খেলিয়ে হৃদয়ের সাথে, তাহলে হামজার মুভমেন্টটা অনেক বেশি অন্যান্য ম্যাচের মতনই এত বেশি ওপেনলি খেলতে পারবে। সমিত থাকলেও রাকিব আর ফয়সাল ফাহিমের পেসটাও আমরা ইউজ করলাম, সামনে ফিনিশিং করার মতন কিউবাও থাকলো। সো এই ফরমেশনে গেলে I think better হবে। বাট কাবরেরা অনেক সময় দেখা যায় যে সে তার প্রচলিত যে কিছু প্লেয়ার সেই প্লেয়ারের মধ্যে ঘুরপাক খাচ্ছে, তো যার কারণে একটু টাফ হয়ে যায় তার জন্য যেতে
আমরা যেটা দেখতে পাই যে তার কি অপশনগুলো আসলে সে মানে স্টার্টিং ইলেভেনে ইউজ করেন না, অনেককেই সাইড বেঞ্চে রেখে দেন।
থেকে যায়।
এটা আসলে কতটা যৌক্তিক?
আসলে সে মানে সে যৌক্তিক আমি বলবো না, কিন্তু সে সবসময় একটা যেটা বলে যে সমিত সোম 27 ঘন্টা জার্নি করে এসেছে, সেটার একটা এফেক্ট আছে। তো যার কারণে পুরো 90 মিনিট খেলাতে চায় না, কারণ মেইন কনসেন্ট্রেশনটা সে এই ম্যাচে দিতে চাচ্ছিল। তো সেই হিসাবে দেখলে যে যদি হয় আচ্ছা ঠিক আছে, সেটা তার ডিসিশন হতে পারে।
না, এটা তো এর আগেও ছিল, আমরা যেটা নিয়ে তুমুল সমালোচনা হচ্ছিল যে প্রত্যেকটা ম্যাচের আগে জামাল ভুঁইয়া অধিনায়ক হিসেবে প্রেস কনফারেন্সে আসেন, কিন্তু দেখা যায় যে স্টার্টিং ইলেভেনে জামাল ভুঁইয়া নেই।
হ্যাঁ, এর আগেও ছিল, এর আগেও এই তুমুল সমালোচনা হচ্ছে। হ্যাঁ জি, জামাল ভুঁইয়া নেই। জি, তো এই একটা সমস্যা, মানে মিডফিল্ডার সাজাতে গিয়ে আসলে একটা সমস্যা পড়ে আছে কি আপনার কাবরেরা। তো I think এই ম্যাচে এত বেশি চিন্তা না করে যেই টিমটাকে প্লেস করলে বেস্ট আউটপুটটা পাওয়া যাবে সেটাই করা উচিত, কারণ এই পুরো বছর জুড়ে আমাদের এখন পর্যন্ত কোনো জয় আসেনি, কিন্তু এই একটা ম্যাচ দিয়ে যদি জয় দিয়ে যদি আমরা বছর শেষ করতে পারি আসলে, তাহলে পিছনের সব কিছুই মানুষ অনেকটা ভুলে যাবে, কারণ ইন্ডিয়ার সাথে জিতলে আসলে বাংলাদেশ অন্যভাবে দেখবে।
হামজার কাছ থেকে কি এক্সপেক্ট করছেন এই ম্যাচে?
হামজা আমি বলবো হামজা এতদিন যা দিয়েছে এই ম্যাচে আরও বেশি দিবে। তার কারণ হচ্ছে যে সে প্রথমবারের মতন দেশের মাটিতে ইন্ডিয়ার বিপক্ষে খেলছে এবং যার কারণে হচ্ছে যে এই ম্যাচটা যে কত ইম্পর্ট্যান্ট সে নিজেও বুঝতে পারছে। তো আশা করি সে হচ্ছে আপনার নেপাল ম্যাচে যেরকম ফুল এফোর্ট দিয়ে খেলেছে, আমার মতে সেও এই ম্যাচেও সেরকম ফুল এফোর্ট দিয়েই খেলবে।
একটা প্রতিবেদন দেখে আসি। 2026 সালে মূল লক্ষ্য থাকবে ফিফা র্যাঙ্কিংয়ে উন্নতি করা। ভারত ম্যাচের পর ইসি সভায় কোচ হ্যাভিয়ার ক্যাবরেরাকে নিয়ে আসতে পারে সিদ্ধান্ত। কমলাপুর স্টেডিয়ামে সিনিয়র ডিভিশন ফুটবল লিগের উদ্বোধন শেষে এ কথা জানান বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। প্রত্যাশার কথা বলছিলেন বাফুফে সভাপতি, সেটাই আমরা দেখছিলাম আসলে প্রতিবেদনে। আহমেদ সাহেব আমাদের সাথে আছেন। আমরা আসলে বাফুফে সভাপতির কথা শুনছিলাম যে 2026 সেখানে আসলে র্যাঙ্কিং নিয়ে তারা আসলে ভাবতে চান। এই যে বাংলাদেশের বর্তমান দলটা, হামজা, সমিত, কিউবা মিচেল, আরও একজন খেলোয়াড়ের কথা আমরা বলছি না বোধহয়, সেটা হচ্ছে কাজিম শাহ, এরকম অনেকেই আছেন।
জি,
তাদেরকে আসলে মাঠের ফুটবলে আমরা ওই সাপোর্টটা দিতে পারছি কিনা, কি মনে হয়? এবং 2026-এ যে র্যাঙ্কিংয়ের কথা বললেন, বাংলাদেশের বর্তমান অবস্থা এবং 2026 র্যাঙ্কিংয়ে আসলে কি এক্সপেক্ট করতে পারি আমরা?
আসলে র্যাঙ্কিংটা বাড়ে কমে হচ্ছে যে ফিফার যে নির্দিষ্ট ক্যালেন্ডার আছে সেই উইন্ডোতে আপনি যে ম্যাচগুলো খেলবেন সেগুলো রেজাল্টের উপরেই আর কি আসলে ডিপেন্ড করে। তো এখন এইসব ক্যালেন্ডারে খেলতে গেলে যদি আপনার কোনো এএফসি বা ফিফা থেকে টুর্নামেন্ট থাকে তাহলে তো আপনি অটোমেটিক ম্যাচ পেয়ে যাচ্ছেন, যেরকম এই যে এএফসি এশিয়ান কোয়ালিফায়ার, অথবা আপনাকে খেলতে হবে ফ্রেন্ডলি ম্যাচ, যেরকম আপনি নেপালের সাথে খেললেন। তো এখন যত হাই র্যাঙ্কিংয়ের টিমের সাথে খেলে আপনি ম্যাচ জিতবেন বা ম্যাচ ড্র করবেন, অটোমেটিক্যালি আপনার র্যাঙ্কিং বাড়তে থাকবে। কিন্তু এখানে যে এই যে ম্যাচগুলো যে অ্যারেঞ্জ করতে হবে, এটা আসলে বাফুফের নিজস্ব একটা ক্যাপাবিলিটির মধ্যে পড়তে হবে। তার কারণটা হচ্ছে যে আপনার সাথে হাই র্যাঙ্কিংয়ের টিমও আপনার সাথে খেলতে চাবে না, কারণ আপনি লোয়ার র্যাঙ্কিংয়ের টিম। ও যদি আপনার সাথে হেরে যায় তাহলে কিন্তু ওর র্যাঙ্কিংও নিচে নেমে যাবে। তো যে কোনো হাই র্যাঙ্কিংয়ের টিম আপনার সাথে খেলার আগে সেও কিন্তু নিজে অ্যাসেসমেন্ট করবে যে আমি কি আসলে এই টিমের সাথে খেলবো কি খেলবো না। তো এইটার জন্য যে জিনিসটা করতে হবে যে অনেক আগে থেকে প্ল্যানিং করতে হয়, সবগুলা ফুটবল ফেডারেশনের সাথে বিভিন্ন দেশে যোগাযোগ করতে হয় যাদের সাথে আপনারা খেলতে চাবেন মাধ্যমে।
অর্থাৎ পিআর বাড়ানোর মধ্য দিয়ে আসলে র্যাঙ্কিং উন্নতি করা যেতে পারে।
হ্যাঁ, জি জি জি।
আরও একটি বিষয় আমরা ছোট্ট করে আলোচনা করব, সময় খুব কম, সেটা হচ্ছে যে হাভিয়ার ক্যাবরেরা বাংলাদেশের মাস্টারমাইন্ড, ফুটবলের মাস্টারমাইন্ড, তাকে নিয়ে অনেক কথা হচ্ছে এবং এই বছরের বাংলাদেশ যে ভারতের বিপক্ষে ম্যাচটা খেলতে যাচ্ছে, মেবি এটা দিয়েই শেষ করতে যাচ্ছে বছরটা। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে হাভিয়ার ক্যাবরেরার ভবিষ্যৎ আসলে আপনি কেমন দেখছেন, পারফরমেন্স বিবেচনায় অবশ্যই?
আমার মতে হাভিয়ার ক্যাবরেরার এটাই শেষ ম্যাচ হওয়া উচিত, কারণ হচ্ছে যে এরপর আমরা 6 মাসের একটা গ্যাপ পাচ্ছি। এর মধ্যে যদি একটা নতুন কোচকে আনা হয় তাহলে সে লোকাল লিগের খেলাগুলো দেখতে পারবে কন্টিনিউয়াসলি, সেখান থেকে সে নতুন একটা পুল অফ প্লেয়ার্স সিলেক্ট করতে পারবে এবং মার্চের যে ম্যাচটা সেটাও আমাদের এএফসি এশিয়ান কাপে কোনো হচ্ছে প্রভাব ফেলবে না, তো সেইটাকে তার স্টার্টিং ম্যাচ হিসেবে দেখতে পারে। তো নতুন কোচের জন্য যদি আমরা একটা প্রপার টিম হাতে হ্যান্ড ওভার করতে চাই, আমার মতে ইন্ডিয়া ম্যাচের পরেই কাবরেরার জায়গায় নতুন একটা কোচ এনে তাকে সময় দেওয়া উচিত।
অর্থাৎ নতুন কোচ নতুন ভাবনা নিয়ে আসবেন এবং আমাদের যে নতুন স্কোয়াডটা হয়েছে তাদের সাথে কম্পিটিশনটা আসলে করি খুব খুব ছোট্ট করে যদি একটু মানে শুনতে চাই আপনার কাছে, সেটা হচ্ছে যে ভারত বাংলাদেশ ম্যাচে আসলে কি এক্সপেক্ট করছেন আপনি?
আমি এক্সপেক্ট করছি বাংলাদেশ 2-0 ম্যাচে গোলে জিতবে আর কি।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। দেখছেন ডিবিসি খেলার দুনিয়া, নিচে একটা বিরতি, সঙ্গে থাকুন। বিরতির পর আরও একবার স্বাগত ডিবিসি খেলার দুনিয়ার, সাথে আছি শাহান পাপন। এবারে জানাবো ক্রিকেটের খবর। বিপিএল ফিক্সিংয়ে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর সিদ্ধান্ত নেবে বিসিবি। ড্রাফটের আগেই এ বিষয়ে সমাধান আসবে বলে জানান বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। ফুটবল নিয়ে বোর্ড পরিচালক আসিফ আকবরের আপত্তিকর মন্তব্যে বাফুফের দেওয়া চিঠির জবাব দিয়েছে ক্রিকেট বোর্ড। এদিকে আয়ারল্যান্ড সিরিজের পর সালাউদ্দিনের সাথে আলোচনা করে এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে বিসিবি, জানান বুলবুল। ডিবিসি খেলার দুনিয়া এই ছিল এখনকার মতো। ডিবিসির সঙ্গেই থাকুন।